আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আমিও ভালো আছি। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। আমার ডিউটিটা শেষ হলো, আমি দোকানটা বন্ধ করে যখন বাসার দিকে যাবো, তখন আমি একটু টেবিলের সামনের দিকে আসলাম। এই যে এটা টেবিল, আমার দোকানে টেবিলের সামনের দিকে এসে দেখি যে এই মানি ব্যাগটা টেবিলের নিচে পড়ে রয়েছে। তো এখানে আসলে কত টাকা আছে সেটা আমি জানি না, তবে কিছু টাকা আছে। কত টাকা আছে তা আমি জানি না। তবে কয়েকটা ব্যাংক কার্ড আছে। তো কোন ভাই বা কার আর কি, এই আরবিয়ানের পড়ছে না আমাদের বাঙালি কোনো ভাইয়ের এই মানি ব্যাগটা পড়ছে নিচে, আসলে সঠিক জানি না। তবে এখানে কিছু মানে অল্প কিছু টাকা, বেশি টাকা না, অল্প কিছু টাকা আছে। আর ওনার জরুরি কিছু কাগজপত্র আছে এটার ভিতরে, কিছু ব্যাংক কার্ডও আছে, মানে অনেকগুলো ব্যাংক কার্ড, তিন চারটা ব্যাংক কার্ড আছে এখানে। তো হয়তোবা কোনো ভাইয়ের জরুরি একটা মানি ব্যাগ বা জরুরি কাগজপত্র আছে এটার ভিতরে। তবে ওনার ভিসা টিসা বা আকামা টাকামা এখানে ভিতরে নাই, তাহলে ওনার নামটা আসলে জানা যাচ্ছে যে উনি কোন দেশি, এই আরবিয়ান কান্ট্রির না বাংলাদেশি না পাকিস্তানি না ইন্ডিয়ান ভাই। কারণ যেহেতু আমরা এখানে দোকানে কাজ করি, কারণ এখানে বিভিন্ন ধরনের লোক আসে, বেশিরভাগ লোক আসে আমাদের দোকানে আপনার এই অনলাইনে, যারা অনলাইনে কাজ করে, অনলাইন মানে হোম ডেলিভারি যারা কাজ করে, এই সমস্ত লোক বেশি আসে, কারণ এদের অনলাইনের অর্ডারটা বেশি আসে আমাদের দোকানে। মানে সকালবেলা অনেক লোক, মানে পুরা দোকান, আমাদের এই দোকানটা দেখেন, পুরা এই মাথা এই মাথা একটা দোকান, পুরা দোকানটা জাম লাগা যায় মানুষের। তো এই মানি ব্যাগটা আসলে আমি এখন পাইলাম, তো আসলে অন্য কেউ যদি পাইতো আসলে কি করতো তা জানি না। তবে আমি মানি ব্যাগটা এখানেই রেখে যাবো আমার ক্যাশের সামনে। যদি কোনো ভদ্রলোক যে প্রমাণ দিয়ে যদি নিতে পারে, তাহলে সে মানি ব্যাগটা নিবে। আসলে অনেক সময় অনেক কিছু পাওয়া যায়, মানে ধরেন এই বেশিরভাগই আপনার টাকা বা এরকম মানি ব্যাগ পাওয়া যায় দোকানে। তো এখানে টেবিলে বসে থাকে, পিছের পকেট থেকে অনেক সময় নিচে পড়া যায়, খেয়াল থাকে না। পরে আসিয়া জিজ্ঞাসা করে যে, "ভাই, আমার একটা পার্স পড়ছে, আপনারা পাইছেন কিনা?" আমরা দিয়ে দিই। অনেক সময় এখানে আইফোনও পাওয়া যায়, মানে আমাদের এই দোকানে এই টেবিলের উপরে অনেক সময় আইফোন পালাই যায়, স্যামসাং মোবাইল পালাই যায়, অনেক দামি দামি মোবাইলগুলো রাখা যায় কে, যারা রাইডার আছে বা যারা আরবিয়ান কান্ট্রির লোক আছে তারা রাখা যায়। তারা এখানে বসে খায়, আবার ও যাইতে ভুলা যায় যে মোবাইল নিতে। আমরা ক্যাশে জমা দিয়ে দিই, ক্যাশে পরে আইয়া যে বলে আমার একটা মোবাইল পাইছি, অতিরিক্ত মানে সে প্রমাণ দিয়া সে যদি মোবাইলটা নিতে পারে তাইলে লইয়া যায়। তবে বেশিরভাগই মোবাইল লইয়া যায়, কারণ এই দেশে আরব কান্ট্রিগুলোতে আসলে এগুলি রাখা কোনো সিস্টেম নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিয়েন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।